রানা, আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। আছি ভাই, ভালো আছেন?
আরে রানা, আমি তো তোমাদের দলে চলে আসলাম।
আমাদের দলে লোক?
হ্যাঁ,
আরে ভাই, আমি যে কি খুশি হয়েছি, আপনি সত্যি কি আমার দলে কাজ করতেছেন?
আরে কি সত্যি দলে চলে আসছি।
জাহিদ ভাই, কি মনে করে ভাই?
জি ভাইজান, আমি আসলাম। আমি মূলত একটা বাতিল দলের সাথে ছিলাম, তো এখন চিন্তা করলাম যে দিনের পথে একটু ফিরে আসি, কোরআনের একটু খেদমত করি, দিনের খেদমত করি, এই জন্য আপনাদের সাথে আসছি আর কি ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই, মোবারকবাদ ভাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন।
আপনাকে স্বাগত জানাই। এই আব্দুল আলিম ভাই, তো ভাই আসলো, তো ভাইকে তো কিছু উপহার দেওয়া দরকার।
জি, তা তো ঠিক, কিন্তু এই মুহূর্তে কি দেই? আচ্ছা, আপাতত আমার টুপিটাই ভাইকে আমি উপহার হিসেবে দিলাম। আল্লাহ পাক আমাদের ভাইকে কবুল করুন।
আব্দুল আলিম ভাই, দেশের বিভিন্ন প্রান্তে আমাদের যে মাহফিলগুলো হয় আমাদের চ্যানেলে, আপনি সেখানে জাহিদ ভাইকে একটু সুযোগ করে দিন, আর ভাইদের সঙ্গে একটু কথা বলবেন, ভাইকে যেন সাদরে অভ্যর্থনা জানান।
জি ইনশাআল্লাহ।
ভাই আপনি আমার মুখে আসেন ভাই, আমি কি জানেন আমি আপনার কত ফ্যান, আমি আপনার এই খেলা বন্ধ কর। ভাই, ভাই আমাদের দলে কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি আমাদের দলে এসেছেন।
এমন মৃত্যু আমার হলে হতাম বড় খুশি, আমার জন্যে কাঁদত সবাই, আমার মুখে হাসি। সারা জীবন কোরআন মুখে এ ডাল থেকে উড়ে যেতাম আমি ও ডালেতে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? এই খেলা বন্ধ কর ভাই, আসছে দেখি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভাই খুব খুশি হয়েছি আপনি আসছেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ পুরোই ভাইরাল আপনি। আমি ফেসবুক ইউটিউব যেখানে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
রানা, আজকে আমার মাহফিল আছে।
আরে ভাই আমি তো ওই মাহফিলেই যাচ্ছি, আপনি দেখেছেন আমি আপনার মাহফিল কোনো একটা বাদ দিয়েছি? আমি তো ওই উদ্দেশ্যে কখন তো দাঁড়িয়ে রয়েছি ভাই, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না।
আর তো তুমি যাবো আমার একবার, আমি তো আমার গাড়িতে করে তোমার আর বড় গাড়ি কিনেছি দেখো না, গাড়ি তোমাকে দলে আসার পরেই তো সে গাড়ি কিনছি।
আরে ভাই তো বলবেন গাড়ি কবে কিনবেন?
কি কর?
যাক যাক, আমি জানি যে এই দলে আসলে তা হয়। নেন ভাই চলেন। বলবেন না আপনি, আপনি আগের থেকে জানলে তো আমি আপনার সাথেই যেতাম। চলেন মাহফিলে যাচ্ছেন, আমি আপনার মাহফিলে কত ছুটাছুটি করি আপনি জানেন। আপনি আমার দলের লোক মানে আপনি বলতেন ব্যাপারটা আপনি কি কি মনে করেন? আপনি আমার দলের লোক, চলেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি মাহফিলে যাচ্ছেন, আপনি বলবেন না আমার সাথে, আমি তো মাহফিলে আপনার লাইন কাট করে দিই সব। আপনি আমার জন্য
আরে জাহিদ সাহেব, কেমন আছেন? কেমন চলছে আপনার?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ পাক খুব ভালো রেখেছেন। আর আপনাদের সাথে আসার পরে মোটামুটি ভালোই আছি আর কি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন তো প্রচুর মাহফিল, তাফসির মাহফিল হচ্ছে সারা বাংলাদেশে প্রান্তে প্রান্তে, আর লোকও অনেক, লক্ষ লক্ষ লোক আসছে, ওয়াজ শুনছে, তাফসির শুনতেছে।
হ্যাঁ, আমি তো আব্দুল আলিম ভাইয়ের কাছে আপনার কথা অনেক শুনি, খুব ভাল লাগে। আপনি অনেক মাহফিল করছেন।
কিন্তু একটা জিনিস আমি কয়েকদিন ধরে খুব ভাবতেছি।
কি অবস্থা ভাই? চারিদিকে ফোন তো নিচে, যে সমস্ত কাজ হচ্ছে বা হ্যালো, হ্যাঁ কি তুই কারে কি করছিস? এই তুই বলেছিস তোর ঠ্যাং ঠুং ভেঙে রাস্তায় কুড়ো করে ফেলাবো, বেয়াদব কোথাকার। তুই আমার চিনিস? হ্যাঁ, দ্বিতীয়বার যদি আরে কখনো কোনো আমার ফিরে দিস তুই আমার চিনিস না? ফোন রাখ। আরে ভাই, মানুষের যে অবস্থা, আমার সম্পর্কে কোনো ধারণা আছে তাদের? ভাই খবর তো পুরো একদম পুরো ক্লিয়ার ভাই, ইউটিউব, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম যেখানে যায় শুধু জাহিদ ভাই। ভাই আপনি তো পুরোই ভাইরাল ভাই, আপনি মানে যেভাবে সাড়া ফেলাচ্ছেন, এইভাবে যদি আপনি সাড়া ফেলাতে থাকেন ভাই, আর কোনো বক্তা শুধু আপনারই সুনাম ভাই, আপনারই সুনাম।
চারিদিকে শুধু আপনার নামটা।
আমরা চাই তো এটাই, আমি তো এটাই চাই, দীর্ঘদিন ধরে এই আশাই ছিল কিন্তু আমি পাইনি, আলহামদুলিল্লাহ আপনার পাইছি। আমি চাই যে আপনি এভাবেই চালাতে থাকেন ভাই।
না না, ওয়াজ তো খুবই করলাম, কিন্তু তোমাদের তো কোনো পরিবর্তন করতে পারলাম না।
আপনি তো মনে কষ্ট দেওয়ার মতো কথা কি আপনার একটা মাহফিলে যায়নি বলতে পারবেন আপনি? আপনি বলেন কি?
ওয়াজ তো খুবই করলাম, কিন্তু তোমাদের সেই জায়গার তো পরিবর্তন করতে পারলাম না। তোমার নামে কত অভিযোগ, আর কত কথা শুনবো তোমাদের নামে। তোমাদের সেই আড্ডার এখনো পরিবর্তন করতে পারলাম না। নামাজের প্রতি আগ্রহী হলে না, দিনের প্রতি আগ্রহী হলে না, সমাজের কোনো পরিবর্তন হলো না। আমি কি তাহলে ব্যর্থই হয়ে গেলাম?
আসলে এটাও ঠিক, এটা আসলে দুঃখজনক একটা ব্যাপার। আমরা ওয়াজ শুনছি, কিন্তু আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে আমল বা পরিবর্তনটা আসলেই নেই। এই দিকটা আমাদেরকে অবশ্যই একটু ভেবে দেখা দরকার।
আচ্ছা, আমি আসলে ভেবেছি ব্যাপারটা।
মানুষ পরিবর্তন হচ্ছে না, আগেও যা ছিল এখনো তাই হচ্ছে, হাজার হাজার মাহফিল হচ্ছে, এটা আপনার কাছে একটা স্বাভাবিক ব্যাপার বলেই মনে হলো।
আসলে স্বাভাবিক, এমনই হওয়ার কথা ছিল এবং হচ্ছে, এমনই হওয়ার কথা ছিল এবং হচ্ছে।
যেমন
আচ্ছা জাহিদ সাহেব, অনেস্টলি একটা কথার উত্তর দিবেন?
বলেন।
আচ্ছা, আপনি বা আপনারা যেই আদর্শের কথা বলেন, যেই আদর্শ প্রচার করেন, সেটা কি নিজের ভিতরে লালন করেন? আপনারা অনেক জেহাদের কথা বলেন, অনেক বিজয়ের কথা বলেন, অনেক স্বপ্ন দেখান মানুষকে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য বাস্তবমুখী কোনো কাজ কি আপনারা করেন? আপনারা কি আপনাদের নিজেদেরকে পরিবর্তন করতে পেরেছেন? আপনারা যেই কথা বলেন সেই রঙে কি নিজেদেরকে রাঙাতে পেরেছেন? একটা ব্যাপার কি জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিমা তাকুলুনা মা লা তাফালুন, তোমরা এমন কথা কেন বলো যা নিজেরা করো না? এটা হিপোক্রেসি, এটা মুনাফিকি। আমাদেরকে এখান থেকে সরে আসতে হবে। দেখেন, আমরা ট্রাক দেখি না, ট্রাকের পিছনে দেখবেন খুব সুন্দরভাবে লেখা থাকে নামাজ কায়েম করুন। আচ্ছা বলেন তো, ট্রাকের ড্রাইভার কি নামাজ পড়ে? হেল্পার কি নামাজ পড়ে? পয়সাওয়ালা মালিকদের কথা বাদই দিলাম। আচ্ছা, ওই পিছনের লেখাতে কি কোনো কাজ হবে বলে আপনি মনে করেন?